প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, সালাম নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই Dr. Yunus এত ঋণ করছে কেন, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে গত বছর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছেড়ে গেল তখন একটা বেশ সমালোচনা ছিল যে আওয়ামী লীগ সরকার এক বৃহৎ ঋণ রেখে গেছে, আঠারো লক্ষ কোটির সামান্য কিছু বেশি ঋণ রেখে গেছে। কিন্তু পরিসংখ্যান বলছে গত বৃহস্পতিবার অর্থ বিভাগ নিয়মিত ঋণের একটি বুলেটিন প্রকাশ করেছে। সেই বুলেটিনে যেটি দেখা যাচ্ছে যে গত জুন মাসে ছিল আঠারো লক্ষ সামথিং কোটি টাকা, আর এবার গত বৃহস্পতিবারের বুলেটিনে দেখা যাচ্ছে যে ষোলো মাস বা সতেরো আঠারো মাসের হিসেবে এটি দাঁড়িয়ে গেছে একুশ লক্ষ চুয়াল্লিশ হাজার ট্রিলিয়ন বা একুশ লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা ঋণ দাঁড়িয়ে গেছে। হিসেব করলে দেখা যায় যে আওয়ামী লীগ সরকার যে ঋণটা রেখে গিয়েছিল, ইউনূস সরকারের মাত্র ষোলো সতেরো মাসে এটি দাঁড়িয়েছে প্রায় চোদ্দ শতাংশ বেশি। প্রশ্ন হচ্ছে যে Dr. Yunus এত ঋণ করছেন কেন? Dr. Yunus কেন ঋণ করছেন? আপনারা জানেন যে Dr. Yunus আসলে ঋণের মানুষ, ঋণের মধ্যেই বসবাস করেন, ঋণেই খান, ঋণেই ঘুমান, বিষয়টা এমন, ঋণের ব্যবসায়ী তিনি। খানিকটা একটি সংস্কৃতি প্রবাদের সাথে যেন মিলে যায় যে ঋণাং কৃত্বা ঘৃতং পিবেত যাবত জীবেত সুখং জীবেত, অর্থাৎ ঋণ করে হলেও ঘি খাও, যতদিন বাঁচো সুখে বাঁচো। Dr. Yunus কি এই নীতিতে বিশ্বাস করেন? আজকে যদি বাংলাদেশের ঋণের কথা হিসেব করেন বা ঋণের অবস্থাটা যদি আপনি বুঝতে চান যে বাংলাদেশে আর্থিক বাজেট, বর্তমান বাজেটটাই যদি আপনি ধরেন আট লক্ষ কোটি টাকার কাছাকাছি, আগের বছরের বাজেটও প্রায় আট লক্ষ কোটি টাকাই ছিল, কাছাকাছি, সামান্য কিছু রদবদল হয়েছে, তাছাড়া একই রকম বাজেট আপনার আট লক্ষ কোটি টাকা, কিন্তু ঋণ আপনার একুশ লক্ষ কোটি টাকা, আমার বাজেটের প্রায় তিন গুণ। এবং Dr. Yunus চোদ্দ শতাংশ বাড়িয়েছে। কেন ঋণ বাড়ালেন? আওয়ামী লীগ সরকার তো একটা উন্নয়নের মধ্যে ছিল, কাজের মধ্যে ছিল, কিন্তু ষোলো মাসে কোনো মেগা প্রজেক্ট নেওয়া হয়েছে? কোনো মেগা প্রজেক্ট কি শেষ করা হয়েছে? রূপপুর কি শেষ হয়েছে ষোলো মাসে? থার্ড টার্মিনাল শেষ হয়েছে? বা এই ধরনের আরো যত কর্মকাণ্ড ছিল কোনো কর্মকাণ্ড কি শেষ হয়েছে কিংবা কোনো বড় কর্মকাণ্ড কি শুরু করা হয়েছে? শুরু করা হয়নি। দেশ চালাতে এবং দেশের অর্থনীতির চাকা সচল রাখতে সমানে ঋণ করা হচ্ছে, যার দরুন মাত্র ষোলো মাসে আড়াই লক্ষ কোটি টাকা ঋণ বেড়েছে। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস আছে এবং বৈদেশিক উৎস আছে। আজকে যদি আপনি ঋণের পরিমাণটা হিসাব করেন, আজকে যে শিশুটা জন্ম নিচ্ছে সেই শিশুটি জন্মেই প্রায় এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে পৃথিবীতে আসছে। প্রশ্ন হচ্ছে যে Dr. Yunus আসলে উন্নয়ন কর্মকাণ্ড করতে পারছে না, উন্নয়নের চাকা সচল নেই, কিন্তু সমানে ঋণ করে যাচ্ছে। কেন ঋণ করে যাচ্ছে? বাজেট সহায়তা রাষ্ট্র চালানোর জন্য আজকে ঋণ করার প্রয়োজন হয়ে পড়ছে। আপনি খেয়াল করে দেখুন যে Dr. Yunus এমন একটি সরকার, যে সরকারকে আপনারা অনেকে নোবেল লরিয়েট, নোবেল বিজয়ী ইউনূসের সরকার মনে করেন, তিনি বাংলাদেশকে পৃথিবীর একটা ভিন্ন মাত্রায় পৌঁছে দেবেন যারা মনে করেন, তারা একটু বিবেক দিয়ে একটু জিজ্ঞেস করুন তো যে আসলে কি হচ্ছে। একটি উদাহরণ দিয়েই আমি এই সংক্ষিপ্ত আলাপটা শেষ করতে চাই যে Dr. Yunus পদে পদে ব্যর্থ, এমনকি রাজস্ব আহরণে পর্যন্ত ব্যর্থ। গত অর্থ বছর, লাস্ট যে অর্থ বছরটা গেল, সেই অর্থ বছরে রাজস্ব ঘাটতি প্রায় এক লক্ষ কোটি টাকা, চার লক্ষ আশি হাজার কোটি টাকা রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করার পরে রাজস্ব আদায় হয়েছে তিন লক্ষ আশি হাজারের মতো। অথচ দেখুন, আওয়ামী লীগ সরকার পচা সরকার, আওয়ামী লীগ সরকার খারাপ সরকার। তার আগের দুটো অর্থ বছরে যদি দেখেন যে আওয়ামী লীগ সরকার দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রাজস্ব ঘাটতি ছিল চুয়াল্লিশ হাজার কোটি টাকা, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজস্ব ঘাটতি ছিল আটত্রিশ হাজার কোটি টাকা। আওয়ামী লীগ সরকার এতই পচা, আওয়ামী লীগ সরকার এতই খারাপ, তারা রাজস্ব আদায়ে যেমন অ্যাক্টিভ ছিল, রাজস্ব আদায়ে যেমন সফল ছিল, উন্নয়নে যেমন সফল ছিল, ঠিক তেমনি নানান কর্মকাণ্ড, সোজা কথা দেশের অর্থনীতির চাকা সচল থাকতো। আজকে আপনাদের ইউনূস, আপনাদের নোবেলম্যান ইউনূস আপনাদেরকে এমন জায়গায় নিয়ে এসে পৌঁছেছে, রাজস্ব আদায়ে এক লক্ষ কোটি টাকার ঘাটতি হয়, দেশে উন্নয়ন হয় না, উন্নয়নের চাকা বন্ধ হয়ে যায়, অর্থনীতি স্লোথ হয়ে যায়, রপ্তানি কমে যায়, প্রতি মাসে রপ্তানি কমছে। গত তিন মাস যাবৎ তিন শতাংশ, পাঁচ শতাংশ, সাত শতাংশ করে রপ্তানি কমছে। আজকে আমরা নভেম্বরে কথা বলছি, নভেম্বরের মাঝামাঝি এই মাসে দশ শতাংশ রপ্তানি কমবার সম্ভাবনা আছে। কাজেই এভাবে যদি চলতে থাকে তাহলে ঋণের বোঝা, আজকে যে শিশুটি এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিচ্ছে, আগামী এক বছরের মধ্যে এটা দেড় লাখ টাকা ঋণের বোঝা পার হেড যে হবে, তাতে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। এভাবে চলতে থাকলে নানা ক্ষেত্রে এমন অবনতি হবে। কাজেই বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, এভাবে চলতে দেওয়া যাবে না। এবং অন্যায় কোথায় হচ্ছে, কি হচ্ছে, এই অন্যায়ের বিচার হতে হবে। এখন যে সরকারে আছে যারা, তারা যে অন্যায়গুলো করছে, অন্যায় করে পার পেয়ে যদি যায়, এটি বাংলাদেশের জন্য হবে দুর্ভাগ্য। এদের ধরতে হবে, এদের বিচার করতে হবে। Dr. Yunus ঋণ করছে, আসলে দেশ চালাতে পারছে না, আয় নেই, ইনকাম নেই, যার দরুন অভ্যন্তরীণ এবং বৈদেশিক উৎস থেকে ঋণ করতে বাধ্য হচ্ছে। বৈদেশিক উৎস ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। আইএমএফ ডক্টর ইউনূসকে এসে অনেক দেনদরবার করে একটি কিস্তি ছাড় করেছিল, কিন্তু বাকি কিস্তিগুলো আর দিচ্ছে না বা দেবে না। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ঋণের কিস্তি আইএমএফ ছাড় করবে না, এটি জানিয়ে দিয়েছে। অর্থাৎ বৈদেশিক ঋণ পাওয়ার হার বন্ধ হয়ে যাচ্ছে। আপনি ঋণ শোধ করবার আপনার সক্ষমতা নেই, আপনাকে ঋণ দেবে না তো। এবং বৈদেশিক সাহায্য ঋণ অন্যান্য উৎস থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে। এই যে বাড়তি যে আড়াই লক্ষ কোটি টাকা, এটার বেশিরভাগ হচ্ছে অভ্যন্তরীণ উৎস থেকে। বৈদেশিক জায়গা কোনো টাকা দেয় না, চীন কোনো টাকা দেয় না, ভারতের যে অর্থায়ন ছিল বিভিন্ন প্রজেক্টে, ভারত সেই অর্থায়নগুলো বন্ধ করে দিয়েছে। মানে রাশিয়া টাকা দেয় না, কেউ এখন টাকা দেয় না, আইএমএফ টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে এখন ঋণও পাবে না। তাহলে কি হবে? দেশ পুরোপুরি লকডাউন শাটডাউন হয়ে যাবে। কাজেই লকডাউন শাটডাউনের প্রসঙ্গ যেহেতু আসলো, দেশ বাঁচাতে আওয়ামী লীগ লকডাউনের ডাক দিয়েছিল গত বৃহস্পতিবার, আজকে কালকে শাটডাউনের ডাক দিয়েছে। দলমত নির্বিশেষে সবার আওয়ামী লীগের এই লকডাউন শাটডাউনে সাড়া দেওয়া উচিত, নইলে আমরা কেউ বাঁচতে পারবো না, দেশ বাঁচাতে পারবো না, ভিক্ষার ঝুলি নিয়ে নামতে হবে খুব শীঘ্রই। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।